দীর্ঘদিন বাদে বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে আসলেন প্রাক্তন সাংসদ তথা এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতীম রায়। শনিবার দীর্ঘদিন বাদে কোচবিহার পৌরসভার পৌরপিতা তথা বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে আসেন প্রাক্তন সাংসদ তথা এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতীম রায়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবীন্দ্রনাথ ঘোষ জানান, দলীয় বিভিন্ন কর্মসূচিতে তারা দুজনে একসাথে সভা করেছে। বাড়িতে আসা প্রসঙ্গে তিনি বলেন, মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরি হলে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, সেটা আবার মিটেও যায়। দলকে শক্ত করতে, মমতা ব্যানার্জির হাত শক্ত করতে সকলে একসাথে মিলে কাজ করতে হবে। সামনে বিধানসভা নির্বাচনে সকলে মিলে নয় নয় করার লক্ষ্যে তারা সকলে একসাথে মিলে কাজ করবে বলেও জানান এদিন তিনি।
হ্যাঁ চলো সুকান্ত দা।
হ্যাঁ। আচ্ছা দাদা, আজকে অনেকদিন বাদে পার্থপ্রতিম রায় আপনার ভাইপো বাড়িতে এলেন।
পাঁচ বছর পর প্রায়।
সবসময় তো আমার সাথে দেখা হয়, কথা হয়, আলোচনা হয়। হুম, তো এটা নতুন কিছু নেই তো, সবসময় তো যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, মিটিং মিছিলে দেখা হচ্ছে, আলোচনা হচ্ছে, পার্টির মিটিংয়ে কথা হচ্ছে। লোকসভা সারা জেলায় একসাথে মিটিং করেছি আমরা, বিধানসভার উপনির্বাচনেও একসাথেই মিটিং করেছি আমরা।
পরপর দুদিন, প্রথম দিন পার্থপ্রতিম রায়ের অফিসে আপনি গিয়েছিলেন, পরের দিন আপনার অফিসে পার্থপ্রতিম রায় এসেছিলেন, এবার বাড়িতে এলেন। অনেক এর আগে দীর্ঘ সময় আপনার বাড়িতে ওনার নিয়মিত যাতায়াত ছিল, মাঝখানে একটা গ্যাপ দেখা গেছে, আবার দীর্ঘদিন পরে বাড়িতে এলেন, কি বলবেন?
দেখুন, মানুষের মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক তো থাকেই, সেই সম্পর্ক কখনো একটু কোনো ভুল বোঝাবুঝি হয়, আবার সেটা মিটে যায়, মিটে গেলে আবার সম্পর্কটা তৈরি হয়। যে সম্পর্কটা একবার তৈরি হয় সেটা সহজে কিন্তু সম্পর্কটা নষ্ট হয় না। তো সুতরাং যদি কোনো ভুল বোঝাবুঝি আমাদের থাকে, আমরা সেটা মিটাই নিছি। আমরা মমতা ব্যানার্জির সৈনিক সবাই, দলকে শক্তিশালী করার জন্য, মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য, শক্ত করার জন্য, মানুষের কাছে মমতা ব্যানার্জির পরিষেবাগুলো পৌঁছে দেওয়ার জন্য, মমতা ব্যানার্জির যে উন্নয়নগুলো রয়েছে সেই উন্নয়নগুলো যাতে সঠিকভাবে জেলায় হয়, মানুষ যাতে সেই উন্নয়নের সুবিধাগুলো পায়, তার জন্য আমাদের সবাই এককাট্টা হতে হবে। সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করার ক্ষেত্রে সমস্ত সাম্প্রদায়িক বিরোধী যে শক্তিগুলো রয়েছে, সমস্ত শক্তিগুলোকে তো একসাথে করতে হবে। আমরাও সামনে গত বিধানসভা নির্বাচনে আমাদের ফল ভালো হয়নি। আমাদের লক্ষ্য সামনে বিধানসভা নির্বাচনে নয় নয়, আমরা নয় নয় করে আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই নটা সিট। দু হাজার ষোলো সালে নয় আট হয়েছিল, আমাদের একটা সিট আমরা জিততে পারিনি। সেই অভাবটা পূরণ করে আমরা এবার নয় নয় করে তুলে দিতে চাই। ইতিমধ্যে লোকসভায় জিতে আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিয়েছি লোকসভাটা। উপনির্বাচন হয়েছে, উপনির্বাচনে জিতেও মমতা ব্যানার্জির হাতে আমরা তুলে দিতে পেরেছি। এবার আমাদের লক্ষ্য হলো নয় নয়, নটা সিট রয়েছে, নটা সিটই আমরা তুলে দিতে চাই মমতা ব্যানার্জির হাতে।
এদিন পার্থ রায় বলেন, সবাই একত্রে কাজ করতে হবে। রবীন্দ্রনাথ ঘোষের দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা রয়েছে। দলীয় নেত্রী বলেছেন সকলকে একসাথে কাজ করতে, সেই দিকে লক্ষ্য রেখে সকলে একত্রে লড়াই করবেন। সেই সাথে আগামী দিনের কর্মসূচি নিয়েও এদিন আলোচনা করা হয় বলে জানান তিনি।
অনেকদিন বাদেই আসা হলো, কিন্তু আমরা বরাবর যেটা বলছি যে সবাই একত্রে কাজ করা দরকার এবং রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমাদের জেলার অন্যতম পুরোধা রাজনীতির ক্ষেত্রে এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন, তার সঙ্গে দীর্ঘদিন কাজ করার আমাদের অভিজ্ঞতা রয়েছে। আমরা বহু সময় একসঙ্গে কাজ করেছি, হয়তো এইভাবে আরো পাশে থেকে কাজ করার প্রয়োজনীয়তা এই মুহূর্তে রয়েছে। এটা সকলেই চাইছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করি এবং সেটার একটা রূপরেখা তৈরি হয়েছে বিগত লোকসভা উপনির্বাচনে। আমরা আরো নিগুড়ভাবে কাজ করতে চাই এবং এটা সকলের দাবি, সময়ের দাবি। আমরা একসঙ্গে বিভিন্ন কাজ করব। রাজনীতির যে সাংগঠনিক যে কাজকর্ম সেটা তো জেলা নেতৃত্ব রয়েছে, আমরা সকলে মিলে একসঙ্গে করব। এর বাইরেও আমাদের কিছু সামাজিক কাজকর্ম, কিছু সাংস্কৃতিক কর্মসূচি আমরা বরাবর করে থাকি। সম্প্রতি আপনারা জানেন যে নায়েব আলী টেপুর প্রোগ্রাম আগামী তিরিশ একত্রিশে রয়েছে। রবিবাবুর নেতৃত্বে দু হাজার নয় থেকে আমরা সেই কর্মসূচি করি বিভিন্ন জায়গায়। এবার বলরামপুরে হচ্ছে, সে ব্যাপারে কাজ কথা বলা এবং বেশ কিছু সাংগঠনিক আলোচনা, পুরনো কর্মী যারা রয়েছে বা আরও দলের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করতে চায় তারাও রবিবাবুর কাছে আসছেন, আমরা সকলে মিলে কথা বলছি। সামগ্রিক এই বিষয় নিয়েই আলোচনা এবং এটা আমরা মাঝে সাঝেই সকলে একসঙ্গে বসবো, কথা বলবো এবং সাংগঠনিকভাবে দলীয় নেতৃত্বরা যেভাবে পরামর্শ দেবেন, কর্মসূচি গ্রহণ করবে, তাতেও আমরা সকলে সামিল হবো। আপনারা।
তবে গোটা বিষয় নিয়ে বিজেপি নেতা বিরাজ বোস বলেন, তৃণমূল কংগ্রেস দলটি গোষ্ঠী কোন্দলে জর্জরিত একটি দল। গোষ্ঠী কোন্দলের জেরে সাধারণ জনগণের ভোগান্তি বাড়ছে বলেও এদিন জানান তিনি।
তৃণমূল কংগ্রেস দলটাই গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। যেহেতু কুচবিহারে যুবরাজ মানে ভাইপোর লবির সভাপতি জেলা, সেহেতু পুরনো যারা কার্যকর্তা আছে তারা হালে পানি পাচ্ছে না। সেই জন্য মমতা ব্যানার্জির যে লবি আছে সেই লবিটাকে আরেকটু তুলে আনার জন্য এই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী প্রাক্তন যিনি রবি ঘোষ, উনি এবং এনবিএসটিসির চেয়ারম্যান একসময় যাদের ছিল সাপে নেউলে সম্পর্ক, আমরা জানি বিগত পাঁচ বছর ধরে ধরে এ ওর ছায়া মারাচ্ছে না, আজকে এ তার বাড়ি যাচ্ছে ও তার বাড়ি যাচ্ছে। এখান থেকেই পরিষ্কার একটা জিনিস বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব যেটা ছিল সেটা আরও বিশাল আকারের হলো এবং মমতা ব্যানার্জির যে লবি আছে সেটাকে আস্তে আস্তে মান্যতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অভিষেককে কোণঠাসা করা হচ্ছে। আমরা চাই তৃণমূল কংগ্রেস এরকম গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত হোক এবং সাধারণ মানুষের ভোগান্তি এটাতে বাড়ছে এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এর ফলে বিভিন্ন জায়গায় গুলি চলছে, বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণ হচ্ছে, এগুলো তারই নিদর্শন এবং বাড়বে, এটা কমবে না।
সরকারি অনুষ্ঠান।